শিক্ষা বহির্ভূত কাজ থেকে মুক্তির দাবিতে প্রাথমিক শিক্ষক সংগঠন উস্তির ডেপুটেশন জেলা শাসক দপ্তরে। প্রাথমিক শিক্ষকদের ওপর শিক্ষা বহির্ভূত কাজ চাপিয়ে দেওয়ার অভিযোগ তুলে পথে নামল অরাজনৈতিক শিক্ষক সংগঠন উস্তি United Primary Teachers Welfare Association। শুক্রবার বাঁকুড়া শহরের তাম্মিলবান থেকে একটি মিছিল করে জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ দেখাতে গেলে দপ্তরে ঢোকার আগেই পুলিশ ব্যারিকেড করে মিছিল আটক করে দেয়। অবশেষে সেখানেই বিক্ষোভ দেখায় শিক্ষক সংগঠন উস্তি অ্যাসোসিয়েশনের সদস্যরা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়াঁ জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
মিছিল শেষে সংগঠনের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল বাঁকুড়া জেলা নির্বাচন আধিকারিক তথা জেলা শাসকের দপ্তরে ডেপুটেশনের স্মারকলিপি জমা করে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, প্রাথমিক শিক্ষকদের উপর নানা প্রশাসনিক ও ভোট সংক্রান্ত দায়িত্ব চাপিয়ে দেওয়া হচ্ছে, যা শিক্ষার মূল উদ্দেশ্যকে ব্যাহত করছে। শিক্ষকদের শুধুমাত্র শিক্ষাক্ষেত্রে যুক্ত রাখার বিষয়টি নিশ্চিত করতে হবে এবং শিক্ষা বহির্ভূত কাজ থেকে তাদের অব্যাহতি দিতে হবে। সংগঠনের বাঁকুড়া জেলা সম্পাদক অরিন্দম মণ্ডল জানান, একজন শিক্ষক ভোটের কাজ, সমীক্ষা, লিস্ট আপডেট এবং প্রশাসনিক কাজেও যুক্ত থাকেন, যার কারণে তাদের পক্ষে মানসম্মত শিক্ষা দেওয়া অসম্ভব হয়ে ওঠে না। প্রাথমিক শিক্ষকদের বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও ডিউটি থেকে নিযুক্ত করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, এটা অনৈতিক। সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন, জানান আন্দোলনকারীরা।
আমরা দেখছি যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জেলায় প্রাথমিক শিক্ষকদের উপরে শিক্ষা বহির্ভূত যে একটি ডিউটি, সেটা হচ্ছে বুথ স্তরের বুথ লেভেল ডিউটি, বুথ লেভেল অফিসারের বিএলও ডিউটি দেওয়া হচ্ছে। তার প্রতিবাদে আমরা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে আমাদের দাবিপত্র নিয়ে এসেছি যে আমাদের সারা বছর জুড়ে শিক্ষার সাথে যেভাবে যুক্ত হয়ে বিভিন্ন কাজগুলো করতে হয়, তাতে বর্তমানে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শিক্ষক অপ্রতুলতার কারণে সেই কাজগুলো আমাদের পক্ষে করে ওঠা সম্ভব হচ্ছে না। এবং এর বিরুদ্ধে রাইট টু এডুকেশন অ্যাক্ট বলছে যে শিক্ষা বহির্ভূত কাজে শিক্ষকদের ব্যবহার করা যাবে না। তা সত্ত্বেও যেভাবে নির্বাচন দপ্তর যে বিজ্ঞপ্তিগুলো জারি করেছেন, তাতে দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে গ্রুপ সির আপার যে সমস্ত কর্মচারীদেরকে নিয়োগ করার কথা বলা হচ্ছে, সেখানে আমাদের দিকে ধরে ধরে ম্যাক্সিমাম ক্ষেত্রেতে দেওয়া হচ্ছে। তার ফলে এমনিতেই প্রাথমিক শিক্ষার অবস্থার হাল খুবই ভালো, মানে খারাপ। তার ফলে এখন যদি শিক্ষকদেরকে আবার এই ডিউটির মধ্যে অ্যাসাইন করা হয়, তাহলে কিন্তু শিক্ষা ব্যবস্থা পুরোপুরিভাবে ভেঙে পড়বে। এবং সরকারের এই মানে প্রচেষ্টাটার বিরুদ্ধে আমরা লড়াই করে যাচ্ছি, যাতে সরকারি শিশু শিক্ষা ব্যবস্থাটা ভালোভাবে চলতে থাকে, তার জন্য আমাদের এই প্রতিবাদ।
সে অফলাইনের পাশাপাশি অনলাইন এন্ট্রি এবং marks entry, student profile entry সমস্ত কাজের পাশাপাশি মিড ডে মিল, আরও অনেক স্টুডেন্টদের স্বার্থে বিভিন্ন পরিষেবা, যেমন স্টুডেন্টদের ড্রেস, স্টুডেন্টদের জুতো, স্টুডেন্টদের স্কলারশিপ, এই সমস্ত পরিষেবাগুলো কিন্তু আমরা নিরবিচ্ছিন্নভাবে ছাত্রছাত্রীদের দিয়ে চলেছি। তারপরেও প্রশাসন কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও প্রাথমিক শিক্ষকদের দিয়ে বিভিন্ন সার্কেলে বিএলও ডিউটি করিয়ে চলেছে এবং আমরা সাংগঠনিকভাবে এর আগেও এটার প্রতিবাদ করেছি। বিও ডিউটিটা থেকে আমরা মুক্তি পেয়েছি, কিন্তু বিএলও ডিউটিটা পুনরায় আমাদের উপরে আবার খাড়ার জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আমরা আজকে এখানে ডিএমের কাছে এসেছি, যেটা নিয়ে আমরা প্রতিবাদ মিছিল এবং ডেপুটেশন করার জন্য, ভবিষ্যতে যেন আমাদেরকে প্রাথমিক শিক্ষকদের এই ডিউটি থেকে অব্যাহতি দেওয়া হয়। আমার নাম বিশ্বজিৎ ধাড়া, আমি ইউপিটিডব্লিউ ডিস্ট্রিক্ট কনভেনার। শিক্ষার স্বার্থে ইউপিটিডব্লিউ লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। প্রাথমিক শিক্ষার স্বার্থে ইউপিটিডব্লিউ লড়ছে, লড়বে। লড়ছে।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.